আসসালামু আলাইকুম।
এখানে আমি গরুর মাংস রান্না করতেছি। দিয়েছি এক বাটি টক দই, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা। আমার তিন কেজি গরুর মাংস। আমি একটু পোস্ত বাটা দিয়েছি, একটু বাদাম বাটা দিয়েছি। এখন আমি দিব মেজবানি মশলা। মেজবানি মশলার মধ্যে এখানে দুইটা প্যাকেট আছে, আমি সবুজ প্যাকেটটা এখন দিয়ে দিব। প্যাকেট বড়টা দিয়ে মেখে ম্যারিনেট করে রাখবো। দিয়েছি আমি পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজটা বেশি দিতে হবে, তাই আমি আমার আন্দাজ মতন দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। এই মাংস রান্নাতে সর্ষের তেল দিতে হয়। এখন আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাংস ভালো করে ম্যারিনেট করে নিতে হবে যেন সবগুলো মাংসের সাথে মশলা লেগে যায়। আমি কয়েকটা টমেটো কেটে দিয়েছি। এখানে আমি দিয়েছি গোটা গরম মশলা দিয়ে পাতিলে বসে দিচ্ছি। এই মাংসটা খেতে অনেক মজা, সবাই অনেক পছন্দ করছে, খেতেও ভালো লাগছে। আমি এখানে কোনো পানি দিচ্ছি না, মাংস থেকে পানি বের হয়ে যাবে, তাই ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি একটু পর পর, না হলে তলায় লেগে যাবে। আমার মাংস সবগুলো পানি বের হয়ে আসছে, দেখেন। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হয়ে গেছে মাংস কষানো। মাংস কষিয়ে আসলে আমি একটু গরম পানি দিয়েছি। কষ এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই মাংসটি একটু মাখা মাখা জোর রাখতে হবে। এখানে আমি মেজবানি মশলা ছোটো প্যাকেটটা এখন দিচ্ছি। এই প্যাকেট প্যাকেটটা দিতে হয় মাংস হয়ে গেলে একটু আগে দিতে হয়। হয়ে গেছে মাশাল্লাহ আমার মেজবানি মাংস। আসসালাম।